একদমই প্রত্যেককে ধন্যবাদ জানাই। শহর থেকে গ্রাম, প্রত্যেকটা অঞ্চল, ওয়ার্ড, বুথ থেকে বুথ স্তরের যারা সহকর্মীরা এবং ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে শুধুমাত্র মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছে এবং তার সাথে পদযাত্রায় সামিল হতে যারা আজকে শিলিগুড়ি গুড়ির রাজপথকে স্তব্ধ করে দিয়েছিল, তাদের প্রত্যেককে ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে আমি ধন্যবাদ জানাই। এবং আপনাদের স্বতঃস্ফূর্ততা স্বতঃস্ফূর্ত যোগদানের মাধ্যমেই কিন্তু আজকে এই শিলিগুড়ির ঐতিহাসিক যে মহামিছিল, সেটা চিরকালীন সর্বকালীন সেরা মিছিলে পরিণত হয়েছে। এবং শুধুমাত্র আপনারা ছিলেন বলেই, আপনাদের সহযোগিতার জন্যেই আমার মনে হয় যে এই যে জনপ্লাবন যেটা আমরা আশা করেছিলাম, সেটা জনসুনামিতে পরিণত হয়েছে। আসুন আমরা এইভাবেই এগিয়ে চলি। জয় আমাদের নিশ্চিত। সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন, উন্নয়নকে তার দুয়ার মানুষের দুয়ারে পৌঁছে দিয়ে, আপনারাই তার উন্নয়নকে মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছেন। আপনারা ছিলেন বলেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছে। তাকে আমরা আরও এক ধাপ এগিয়ে দিই। এবং এবারে যেটা নির্বাচন, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, কারণ আমাদের একটু বুঝতে হবে, আমরা বারংবার দার্জিলিং জেলা আমরা ঠকে গেছি বলতে পারি। কারণ কখনো আমাদের মাথার উপর এমপি চাপিয়ে দিয়েছে রাজস্থানে, কখনো দিল্লি, আবার কখনো মণিপুর। এবারও আমরা বলছি একটা যে প্রতিযোগিতা আমরা মনে করি মণিপুর ভার্সেস আমাদের দার্জিলিং জেলা, অর্থাৎ শিলিগুড়ির বাসিন্দা গোপাল লামা মহাশয়। কেন আমরা ওই মণিপুরের বাসিন্দাকে আবার জেতাবো, যে পাঁচ বছর আগে কথা দিয়ে কথা রাখিনি, যাকে শুধুমাত্র আমরা পোস্টার আর ব্যানারেই দেখেছি মাত্র, এবং যাকে আমরা সবাই পর্যটক হিসেবেই চিনি, তাহলে কেন আমাদের গোপাল লামাকে নয়, যিনি একজন এসডিএ ছিলেন, এডিএম ছিলেন, যিনি তার সেই কর্মজীবনে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়িয়েছেন, যাকে ব্যক্তিগতভাবে শিলিগুড়ির বাসিন্দারা চেনেন। আসুন না আমরা সবাই মিলে তার সপক্ষে এবার করি, ভোটটা করি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা শক্ত করি। আবার একবার আপনাদেরকে ধন্যবাদ জানাই।